Jungle. Audio Jungle.
নিতে পারিলাম। সফিপুর এক নং গেটের পাশে মসজিদের মাইক বরাবর যে বাড়ি, সেই বাড়িতে বাড়ির মালিকের নাম জামান। তারপরে দিছে কিডন্যাপারের নাম হলো ছোটবাবু। এরপরে লেখছে আরও জানতে পারি যে যে কোনো মুহূর্তে ওরা স্থান পরিবর্তন করতে পারে, তাই হুজুরের নিকট আমার আকুল আবেদন। তারপরে লিখছে এখানে এক কিডন্যাপার আমাকে ফোন দিয়ে বলে আমি কাবিল বলছি, পাঁচ লাখ টাকা দিলে আমার বউকে ছাড়বে, মোবাইল নাম্বার। আবারও এই নাম্বার থেকে আমাকে হুমকি দিচ্ছে। এটা তার সাথে আমার কথা হচ্ছে, সে আছে কুড়িগ্রাম, আমি আছি উত্তরা, আর আমার অফিসার সফিপুরে কাজ করতেছে। এবার এক থেকে দেড় ঘন্টা কাজ করলাম, মেয়ে উদ্ধার হইলো। উদ্ধার হওয়ার পর জানতে পারলাম যে এটা একটা ফেক একটা অভিনয়, মানে সঠিক ঘটনা না। তারপরে দেখেন আমি কিন্তু এক থেকে দেড় ঘন্টা আমি সময় দিয়েছি এই এই ওই ছেলেটাকে। আমি ওই ছেলেও আমাকে দেখে নাই, আমি তাকে আমার নাম্বার জানে। তাই আপনাদের কাছে আসি, আপনারা আপনাদের অভিযোগটা নির্দ্বিধায় আমাদেরকে বলেন, বিশ্বাস করেন। প্রথমে হলো আমাদেরকে বিশ্বাস করেন, আমরা কিন্তু অনেক চেঞ্জ। এখানে আজকে এই নয় নং বিট পুলিশিংয়ের এই আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন আমাদের কাউন্সিলর সাহেব আহাদ আলী মুন্সি সাহেব, তারপরে আব্দুল আলিম ভাই সাংবাদিক, আগে সভাপতি ছিলেন, এখন যুগান্তর সাংবাদিকতা করেন, মেয়াদি হাসান ভাই সাধারণ সম্পাদক সাংবাদিক কালের কণ্ঠ, তারপরে এই ইয়ে কি তুষারি ভাই, হ্যাঁ সমকালের, আরও অনেকে আছেন। আসলে আমার অনেকের সাথে আমার কথাবার্তা হয় না, সরি। আওয়ামী লীগ নেতৃবৃন্দ বা বিভিন্ন শ্রেণীর মানুষ, সাংবাদিকবৃন্দ বা আমার অনেক ভাই বোনেরা, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আমরা এই যে যে সাহিদকে দেখতেছেন, সাহিদ কিন্তু নয় নম্বর ওয়ার্ডের ওসি, সাহিদের কিন্তু রেসপন্সিবিলিটি আছে। আপনারা কালে একবার ফোন দিবেন, এই যে নাম্বারটা নিয়ে যান, বিট অফিসার লেখা আছে। আপনার রাত্রে দুইটার সময় যদি ফোন দিয়ে যদি সাহিদকে বলেন যে আমার মাকে মারতেছে বা আমার বাড়িতে ডাকাত পড়ছে বা আমার আগুন লাগছে, আমাকে হেল্প করে, যদি হেল্প না করে তার কিন্তু জবাব দিতে হবে। এই কথাগুলো বলার জন্য কিন্তু আপনাদের কাছে চলে আসা। এই যে এই রেজিস্টারগুলো দেখতেছেন না, আপনারা কিন্তু পার পাবেন না, লুকাইতে পারবেন না। এই প্রত্যেকটা রেজিস্টারে মনে করেন এটাতে তারপরে জামিন নিয়ে আসতে তাতে আসলে আমাদের কিছু করার থাকে না, আবার করবে, আবার ধরবো, এবং এটা শিওর থাকে না আমরা এই রবি অ্যারেস্ট হবে। কাল পরশুদিন একজন বড় মাদক ব্যবসায়ী ধরা পড়ছে, নাম মনে হয় কি নজরুল ইসলাম না ভাই, নজরুল না, এই যে ইয়াবার ফেন্সিডিল সহ ধরা পড়লো তো মৌচাক থেকে।
জায়গাগুলি নির্ধারণ করে সেখানে আসলে কি অপরাধগুলি হচ্ছে, সে অপরাধগুলির জন্য আমরা যারা বসবাস করি তাদেরকে পুলিশকে সার্বক্ষণিক তথ্য দেওয়া উচিত। এই কথাটা বলার জন্য আমাদের সাব ইন্সপেক্টর সাইদ ভাই যে পরিশ্রমগুলো করেছে, আমাদের সকলকে ডেকে এনেছে যে আপনাদের সমস্যাগুলি আমরা সমাধান করব, কিন্তু আপনারা এইসব বললেন কিভাবে করব, কোথায় করব, কিভাবে করা যায়, সকলকে নিয়ে আমরা এই নয় নম্বর।